দেবে এবং আস্তে আস্তে দেখেন প্রফিট দিচ্ছে। যাই হোক, অনেক কথা বললাম, অনেক তথ্য দিলাম, অনেক তথ্য দিলাম। আজকের ভিডিওটি অবশ্যই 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 সবাই শেয়ার করবেন, কেননা সামনের দিনগুলোতে হয়তো আপনাদের আর বেশি ভিডিও দিয়ে সাহায্য করতে পারবো না।
আসসালামু আলাইকুম বিনিয়োগকারী ভাই ও বোনেরা, এবং যারা শুনছেন, যারা দেখেন এবং শোনেন, আশা করি সবাই ভালো আছেন। তো আজকে খুবই গুরুত্বপূর্ণ কিছু তথ্য, তত্ত্ব এবং বিশ্লেষণ জানাবো। আশা করি পুরাটার সঙ্গে থাকবেন, আশা করি অনেক কাজে লাগবে। তবে আর কতদিন যে আপনাদের এই সাহায্য সহযোগিতা করতে পারবো এটা জানি না, তবে চেষ্টা করে যাব মোটামুটি সাহায্য করার। কারণ বাস্তবতা আসলে অনেক কঠিন এবং বাস্তবের সাথে সাথে টিকে থাকাও খুবই কঠিন কাজ। তো আমরা চেষ্টা করব বাস্তবতার সাথে টিকে থেকে একটু সমন্বয় সাধন করে চলার। আসলে বলতে চাচ্ছিলাম হলো যে এই কয়দিনই যে আপনাদের এই কতদিন হবে, 3-4 মাসের মতন আপনাদের চেষ্টা করেছি উপকার করার, আর চেষ্টা করে যাব আশা আছে, তবে জানি না কতটা সফল হব। কেননা এই বিষয়টা নিয়ে একটা জটিলতা সৃষ্টি হচ্ছে, মানে বিভিন্ন রকম কথাবার্তা হচ্ছে, মানে সময় ব্যাপার হলো যে আসলে আপনারা তো ভালো করেই জানেন যে টোটাল আমরা কিন্তু একটা ফ্যামিলিতে বসবাস করি। এই ফ্যামিলিগতভাবে আসলে দেখেন যে এই কয়টা দিন মাত্র, অর্থাৎ কয়টা হবে 3-4 মাস ধরেন। তো এখন এই 3-4 মাসের ভিতরে আমি কতগুলো ভিডিও দিয়েছি দেখেন, যে কতগুলো দিয়েছি দেখেন, যে 3-4 মাসের ভিতরে প্রায় 300-400 ভিডিও দিয়েছি। যেমন দেখেন গতদিন কিন্তু বেশি ভিডিও দিতে পারি নাই, তার মানে বাড়ির সবার অবজেকশন যে এখানে বেশি সময় নষ্ট হচ্ছে, কথাবার্তা বলছে ইত্যাদি ইত্যাদি, আর আমার এসব করে লাভ কি, এই বিবিধ বিবিধ কথা। এই জন্যে মনে হয় সামনে আর খুব একটা ভিডিও বেশি দিতে পারবো না, তবে চেষ্টা করে যাব আর কি। আপনারা আসলে হয়তো জানেন যে আমাদের সমাজ ব্যবস্থা এমনই যে এই সমাজ ব্যবস্থায় টিকে থাকা এবং চলা বেশ একটা জটিল ব্যাপার। এখানে আসলে ফ্যামিলির সাথে চলতে হয়, নিজের মতন করে চলা যায় না, যদি এটা বিদেশ হতো তাহলে কিন্তু আরেকটা কথা হতো। যেমন দেখেন যে বিদেশের বিষয় আশয় কিন্তু অন্যরকম। যেমন আমি যদি বাস্তবতায় দেখি, দেখেন এখানে দেখা যাচ্ছে, দেখেন যে মাত্র 381টা ভিডিও ছাড়ছি। তো এখন এই 381টা ভিডিও কয়দিনই ছাড়ছি দেখেন এখানে দেখেন আমার জন্ম বলতে চ্যানেলের জন্ম। তো দেখেন এই চ্যানেলের জন্মটা দেখেন কত তারিখ, এ দেখেন 25 নভেম্বর, 25 নভেম্বর 2024। তাহলে 25 নভেম্বর মানে নভেম্বর মানে কিন্তু শেষ। তারপরে ডিসেম্বর, জানুয়ারি, ফেব্রুয়ারি, মার্চ, আর আজকে এপ্রিলের কত তারিখ। তাহলে এই কয়দিনে আপনি আমার মনে হয় দেখাতে পারবেন না যে এই স্বল্প সময়ে এতটা ভিডিও দিয়ে দিচ্ছে, এরকম আপনি দেখাতে পারবেন না। দেখেন যে 381টা ভিডিও, এই ভিডিও আপলোড করার পূর্ব পর্যন্ত আপনি খুব কম চ্যানেল দেখাতে পারবেন। আমার মুখ্য উদ্দেশ্য ছিল যে আপনাদেরকে সহযোগিতা করা। আমার কিন্তু মূল অর্থাৎ আমার পেশা কিন্তু এইটা না, আপনাদেরকে জানিয়েছিও যে আমি আসলে এটা আমার মুখ্য উদ্দেশ্য না। তো বাস্তবতা এরকমই। এখন কি বলবো জানি না কতদিন সাহায্য সহযোগিতা করতে পারবো। যাই হোক, যে কয়দিন আপনাদেরকে দিয়েছি, চেষ্টা করেছি মোটামুটিভাবে সাহায্য সহযোগিতা করার। আর যদি ভিডিও নাও দিতে পারি, দেব চেষ্টা করছি, চেষ্টা করে যাব। যদি নাও দিতে পারি তাহলে আপনারা পিছনের যে ভিডিওগুলো আছে, ভিডিওগুলো যেমন টিপস অ্যান্ড ট্রিক্স, আপনার প্রফিট ফর্মুলা, এছাড়া যে বিভিন্ন যে বিষয় আশয়গুলো আছে এগুলো দেখবেন, দেখবেন যে উপকৃত হচ্ছেন। আর যদি উপকৃত আশা করি হবেন, তবে চেষ্টা করব আমি আপনাদের সাথে থাকার, আমি আপ্রাণ চেষ্টা করব, মানে লড়াই করে সংগ্রাম করে থাকার চেষ্টা করব। যাই হোক, বাস্তবতা এরকমই। যেমন দেখেন যে ওই আগের দিন পিনাকির কথা বলতেছিলাম, দেখেন পিনাকি কিন্তু এমনি এমনি আর ফ্রান্সে যায়নি। পিনাকি কিন্তু এমনি এমনি ফ্রান্সে যায়নি, সে কিন্তু কারণবশত বিভিন্ন সমস্যার কারণেই কিন্তু গেছে, অর্থাৎ সমস্যার সম্মুখীন হয়েছিল বলে। এখন আমি তো মনে করেন ফ্রান্সে যেতে পারবো না, আমাকে তো মনে করেন বাংলাদেশে থেকেই কাজ করতে হবে। তো বিষয়টা হলো অনেক জটিল বিষয়, ফ্যামিলি অলরেডি গতদিন যেমন মেয়ে বলছে যে এটাগুলো ভালো না। যাই হোক, বিষয় আশয় অনেক জটিল। তো আপনাদের যে তথ্য এবং তথ্যগুলো দেব, চেষ্টা করবেন মোটামুটি মেনে চলা, দেখবেন যে প্রফিট করতে পারবেন। আমরা আজকে অ্যানালাইসিসও দেব কিছু, তো বিষয়টা জটিলতা আর কি। যেমন দেখেন যে যেখানে আজকে একটু অন্যান্য ইন্ডিকেটর নিয়েও কথা বলি, যেমন আপনারা চেষ্টা করবেন যে এই ইন্ডিকেটরগুলো দেখার, তবে আপনারা মাত্র দুটো জিনিস ফলো করবেন, দেখবেন যে কোনোদিন লস খাবেন না। দেখেন এই আরএসআই কোনো কাজ দেয় না। দেখেন আরএসআই কোথায়, দেখেন এই আরএসআই কোথায় আছে, এইখানে কি আরএসআই এর থাকার কথা বলেন, এখানে কি থাকার কথা? আমরা সাধারণত কি করি যে যখন আপনার আরএসআইটা 30-তে চলে আসে তখন ওই সরি 30-তে বলছি আমরা 40-তে চলে আসে, তখন আমরা চেষ্টা করি যে কিছু বাইটাই করার আর কি। আর এখন আরএসআই দেখেন কত, এই কি মেনে সেই এক হুজুরির কথা বলতে এই কি সহ্য না করে পারা যায়, সেরকম বিষয় আর কি। দেখেন 25.71, 25.71, সেই হুজুরির কথার মতন বলতে পারেন যে কি সহ্য না করে পারা যায়। এখন আরএসআই যদি 25.7 হয়ে আসে তাহলে মার্কেটের কি অবস্থা হয়? তো এখন যদি এরকম ভাবে বলি যে কর্তৃপক্ষ কি ঘুমায় ঘুমায় জেগে থাকে ইত্যাদি ইত্যাদি। যাই হোক, বিষয়টা হলো অনেক জটিল। এখন কিন্তু মোটেও সেল করার টাইম নয়, যদিও মার্কেট এখানে আসে, দেখেন যদিও মার্কেট এই পর্যন্ত আসে তবুও সেল করার সময় নয়। কেন সময় নয় সেটা একটু বলি। এই বরাবর আসতে দেখেন, এই বরাবর আইসে কয়দিনে সেটা দেখেন, এই বরাবর আইসে কয়দিনে, কয়দিনে আইসে দেখেন আমরা দেখতে পাচ্ছি, এবং টানা ভাবে আইছে, এখানে কোনো মানে অল্প এক দুই দিনে আসেনি। দেখেন কয়দিনে আইসে, একদিন, দুই দিন, তিন দিন, চার দিন, পাঁচ দিন। এখন 2 দিন উঠার পর 5 দিনে এখানে আইছে। আপনারা সবসময় জন্য ফলো করবেন পিছনের ইতিহাস, আর কারণ কি জানেন, পিছনের ইতিহাসটা আপনার অনেক কাজ দেবে। দেখেন পিছনের ইতিহাস যদি আমরা দেখি, এরকম পতন যেখানে দেখব, দেখেন এটা হলো পৃথিবীর সিস্টেম যে আল্লাহ তাআলা যেমন বলছে যে আপনারা এরকম করবেন, তোমরা এরকম করো না যে, কারণ প্রত্যেকটি দুঃখের পর সুখ, প্রত্যেকটা দুঃখের পর সুখ, এটা কোরআনের ভাষা। যাই হোক, সেমনি দেখেন এইটা দুঃখ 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 দুঃখ, দেখেন এরপরে কি সুখ, এরপরেই দেখেন সুখ, এই দেখেন এরপরেই সুখ। সুতরাং আপনারা এসব ফলো করবেন। আজকের ভিডিওটিও কিন্তু মোস্ট ইম্পর্টেন্ট বোঝার জন্য। দেখেন কত সুখ এখানে, আরে বাবা দুঃখ ছিল না, এই দুঃখর পরে দেখেন কত সুখ। এই এসবগুলো খেয়াল করবেন। এমনিভাবে যত বিষয় আছে, এগুলো খেয়াল করবেন সবসময় জেনে। ইন্ডেক্স দেখেন, যতগুলো ইন্ডেক্স নিয়ে যদিও বলছি, আপনার অন্য সব সেক্টরে দেখেন যেখানে উত্থান সেখানেই পতন, যেখানে উত্থান সেখানেই পতন, যেখানে উত্থান সেখানেই পতন। এমনিভাবে আপনি হাজার হাজার মাইল চলে যাবেন, ঠিক আছে, দেখবেন উত্থান হলেই পতন। আপনি কোনো দিন পাবেন না যে উত্থান আর পতন একসাথে নেই, সবসময় এরকম পাবেন। তো এখন একটা বিষয় যেটা আর কি, সেটা হলো কি করবেন, কিভাবে চলবেন, চলার পথে কি আছে। আপনাদের নিশ্চয় বিচারপতি সিনহার কথা মনে আছে। আমরা একটু গুগল সার্চ দিয়ে আসি বিচারপতি সিনহারকে পাই কিনা। এখন প্রশ্ন হলো বিচারপতি সিনহা, বিচারপতি সিনহা, বিচারপতি সিনহাকে একটু খুঁজে আসি। এ তো অমৃত সিনহা, আমাগো সিনহার নাম কি ছিল? এই মনে হয় সম্ভবত দেশে ফিরতে চান বিচারপতি সিনহা। দেখেন এইখানে আসেন যে বিচারপতি সিনহার ভাবধারাটা কোথায় আছে।
2017 সালের ঘটনা নিয়ে এ ব্রোকেন ড্রিম নামে বইও লিখেছেন তিনি।
এরা করাপ্ট, তাদের ইয়ে অনেকে জেল খেটেছেন।
যমুনা টেলিভিশনের সঙ্গে ভিডিও আলাপে তিনি জানালেন, তখনকার সরকারের সঙ্গে তার দ্বন্দ্বের শুরু ঋণ খেলাপিদের দায় মুক্তি নিয়ে, যা চূড়ান্ত পর্বে গড়ায় বিচারপতিদের অপসারণের ক্ষমতা বিষয়ক ষোড়শ সংশোধনী বাতিলের মাধ্যমে।
আমার নিম্ন আদালতে হাজারে হাজারে বিরোধী দলের নেতা কর্মী অ্যারেস্ট করছে, পুলিশ রিমান্ডে নেওয়া হচ্ছে, এইগুলাতে বেইল দেওয়া হচ্ছে না, ইচ্ছা মতো করা হচ্ছে। প্রধানমন্ত্রী স্ট্রেট ওয়ে বলল নিম্ন আদালতের এটা হবে না, এটা আপনি ভুলে যান। আমি বললাম তাহলে এই সুপ্রিম জুডিশিয়াল কাউন্সিল অ্যাবলিশ করে যে আপনি পার্লামেন্টে নিয়েছেন, এটা আমি হতে দেব না।
এস কে সিনহা বলেন, সরকার তাকে চাপ দিতে গোয়েন্দা সংস্থা ব্যবহার করেন।
অত্যাচার আরম্ভ করলেন ডিজিএফআই এর চিফ তখনকার দিনে মোহাম্মদ সাইফুল আবেদী। বলছে স্যার আপনি রেজিগনেশন ইয়ে দেবেন, আপনি দেশের বাইরে চলে যাবেন। আমি বললাম আপনি কে? Who are you? What audacity you have got?
সাবেক এই প্রধান বিচারপতি জানান, অসুস্থ না হলেও তাকে নিয়মিত বিএসএমএমইউ থেকে চিকিৎসক পাঠানো হতো। বাসার ইন্টারনেট বন্ধ করে পদত্যাগের জন্য চাপ দেন তখনকার ডিজিএফআই প্রধান।
House I was in solitary confinement totally.
After visit.
PG hospital থেকে দুই তিনজন ডাক্তার আসতেন, ইয়ে করতেন। আমি বললাম আপনারা আসছেন, আমাকে তারা বলে সরকার আমাদেরকে পাঠিয়েছে, আমাদের কিছু করণীয় নাই। এইটাই, মানে আমি অসুস্থ এবং আমি এই জন্য ট্রিটমেন্টে যাব। আমি বললাম যে আমি অসুস্থ না।
বিদেশ যাওয়ার পর মামলা হয় এসকে সিনহার বিরুদ্ধে, সাজাও হয়েছে।
মেইন জিনিস যেটা বলতে চাচ্ছিলাম যে দেখেন, বিচারপতি সিনহাকে আপনারা দেখলেন যে তাকে তার বাসায় নিয়মিত ডাক্তার পাঠানো হচ্ছে, কি জন্যে? অসুস্থ। সমাজ ব্যবস্থাটা এরকমই যে আপনি কোনো ভালো কথা বলবেন, ভালো কাজ করতে যাবেন, পজিটিভ কিছু করতে যাইবেন, কারোর যদি আঘাত পড়ে তাহলে আপনাকে অসুস্থ বানিয়ে দেবে। তো এখন কি করবেন? মানে বিষয়টা এরকমই হয়েছে যে এই যে মনে করেন এই স্বল্প দিনে এতগুলো ভিডিও দেয়া, এতগুলো কাজ করা, এগুলো অসুস্থতার লক্ষণ। কোন দিকে যাবেন? যাই হোক, চেষ্টা করে যাব তবু, আর যদি না দিতে পারি তবে দয়া করে দোয়া করবেন। কারোর ক্ষতি করার তো চেষ্টা করিনি, চেষ্টা করেছি উপকার করার। আর যদি সুযোগ থাকে, সুযোগ পাইতে আশা করি আপনার চেষ্টা করে যাব। তো আসুন আমরা আরেকটু পিছনে যাই, দেখে আসি একটু পিনাকি ভট্টাচার্যকে। তো আসুন একটু পিনাকি ভট্টাচার্যকে দেখে আসি যে ওনার ভাবধারাটা কেমন দেখাচ্ছে।
বর্তমানে বাংলাদেশ থেকে নির্বাসিত আলোচিত কয়েকজনের মধ্যে পিনাকি ভট্টাচার্য একজন। ব্লগার ও অনলাইন অ্যাক্টিভিস্ট পিনাকি ভট্টাচার্য একজন চিকিৎসক। তিনি 1985 থেকে 1992 সাল পর্যন্ত রাজশাহীতে কাটান এবং সেখানে রাজশাহী মেডিকেল কলেজে পড়াশোনা করেছেন।
যে আমার প্রথম শিক্ষা হচ্ছে ডাক্তারি। আমি পড়াশোনা করছি রাজশাহী মেডিকেল কলেজে 85 থেকে।
যাই হোক, বিষয়টা হলো এত পিনাকির কথা বলে আসলাম, দেখে আসলাম, বাস্তবতায় আসলাম। আমাদের মুখ্য উদ্দেশ্য যেটা আর কি, সেটা হলো আমাদের সমাজ ব্যবস্থায় এরকম কিছু সিস্টেম জঞ্জালের মতন জড়িয়ে আছে, এখান থেকে বের হওয়ার কোনো রাস্তা নাই। এই যে ব্যবস্থাটা আজকে এসেছি আমরা, যেমন দেখেন এই টানা পতন, এটাও সেই জঞ্জালের একটি অংশ। এটা যে অবস্থাটা আপনারা পর্যবেক্ষণ করবেন, প্রতিনিয়ত পর্যবেক্ষণ করবেন এবং দেখবেন যখনই কোনো সময় আপনি দেখবেন এটা কঠিন ধস, যখনই দেখবেন একটা কঠিন ধস, আপনি সাথে সাথে কি করবেন, এইখানটায় বাই করবেন, অবশ্যই সেল করবেন না। যেমন দেখেন এখানে কিন্তু আপনি চেষ্টা করছেন সেল করার, কিন্তু না, এখানে আপনার বাই টাইম, অর্থাৎ গতদিন বাই করতে হয়েছে, অর্থাৎ যারা
ট্যাক্টফুল তারা বাই করছে, আজকেও যারা ট্যাক্টফুল তারা বাই করবে, আর আগামী দিন যদি নামে তারপরেও তো বাই করবে। তবে মনে হয় আজকে নেমে উঠে আসতে পারে, এইখানে মনে হয় এখানে যাবে না।
অবান্তর এবং অস্বাভাবিক তথ্য এবং তথ্য।
বিষয়টা হলো দেখেন এই যে অবস্থায় গেছে, কি জন্যে দরকার ছিল আইসিবিকে এত লোন দেওয়ার, কি জন্য দরকার ছিল ব্যাংকের এই যে ইসের ফান্ডের মেয়াদ বাড়ানোর, সেই তো মার্কেট নেমে যাচ্ছে।
দেখেন, আমরা এখানেও ঠিক সেরকম একটা কিছু দেখতে পাচ্ছি। এটা আমাদেরকে কোন দিকে নিয়ে যাচ্ছে আল্লাহ ভালো করে জানেন। তো আসুন আমাদের সেনাপ্রধান কি বলতে চাচ্ছেন আমরা একটু শোনার চেষ্টা করি।
সেই যখন মার্কেট নেমেই যাচ্ছে তাহলে এসবগুলো কি জন্য দরকার ছিল? কোনো দরকার কি ছিল? আমার মনে হয় কোনো দরকার ছিল না। ঠিক আছে, তো আমি প্রথম দিয়ে আপনাদের যে কথা বলছিলাম যে আসলে আর মনে হয় বেশি ভিডিও দিতে পারবো না, তো চেষ্টা করছি কতগুলো টিপস অ্যান্ড ট্রিক্স আপনাদের শিখাই দেওয়ার জন্য। যেমন দেখেন, আমি এখানে আরেকটা কথা বলি যে অনেকে বলবে ক্যান্ডেলস্টিক নাথিং, ক্যান্ডেলস্টিক নাথিং। আপনি কি করবেন? ক্যান্ডেলস্টিকে আপনি যাবেন না। এখন প্রশ্ন হলো আপনি কোথায় যাবেন? দেখেন, এটা আপনি ভালো করে খেয়াল করেন। দেখেন আমরা কিন্তু KPPL এ আছি, এটা ভালো করে খেয়াল করেন, KPPL এ আছি। ভলিউমটা হলো মেন। দেখেন এখানে এই, এখানে এই, এবছর দুদিন আমরা সমান সমান দেখতে পাচ্ছি। এখানে দেখেন এখানে মজাটা আছে, কিন্তু মজাটা হলো আর একটু ভালো করে খেয়াল করেন, এইখানেই মজা দেখতেছি যে আপনার এখানটা কঠিন মজা রয়েছে, এখানটা কঠিন মজা রয়েছে। যেমন দেখেন আজ মানে গত দুই দিন আপ হয়েছে, কিন্তু ভলিউম বাড়ে নাই, ভলিউম বাড়ে নাই। এইটা 5%, এইটা প্রায় 1.5%, তার মানে 6-7% আপ হয়েছে, কিন্তু ভলিউম বাড়ে নাই। এটা কিন্তু একটা নেগেটিভ সিগন্যাল। দেখেন আমরা এরকম আরো কিছু দেখে আসি। দেখেন আমরা দেখেন এই যে এখান থেকে দেখে যান, এখান থেকে দেখে যান, এটা বেশি ভলিউম, কম ভলিউম, কম ভলিউম, কম কম কম, এই দেখেন এখানেও কম। আজকে নির্ভর করবে যে আসলে KPPL কোথায় যাও। এই যে সবগুলো তথ্য দিচ্ছে তা বেশিরভাগ আজকে আবার একটা ব্যাপার আছে যে আজকে ভলিউম যদি বেশি হয় তাহলে আবার মনে করেন আগামী দিন অনেক ভালো হতে পারে। আর যদি ভলিউম আরও কম হয় আর প্লাস থাকে, ভলিউম আবার ভালো করে বোঝেন, ভলিউম কম হবে, ভলিউম কম হবে এবং মার্কেটটা কি থাকবে, মার্কেট না মানে কেপিপিএলটা প্লাস থাকবে, তাহলে কিন্তু একটা বিশাল প্লাস পয়েন্ট। আবার শোনেন, এই যে ভলিউমটা যাচ্ছে, দেখাই দিই, এই যে ভলিউমটা যাচ্ছে আর এই যে ভলিউমটা যাচ্ছে, এই ভলিউম দুটো এরকম থাকবে। মনে করেন এখানে যেটা আমরা যেটা দেখছি একক দশক শতক হাজার অযুত লক্ষ 49,08,000, 49,08,000, তো তাই তো নাকি আবার একক দশক শতক হাজার অযুত লক্ষ না 4,98,000, সরি 4,98,000। এই আগে এই দুই দিনে 4,96,000 আর 4,98,000। এখানে হলো ফ্যাক্ট। আগামী দিন যদি এরকমই থাকে একটা ভলিউম এবং প্লাস থাকে, তাহলে কিন্তু একটা প্লাস পয়েন্ট, তার মানে আপনি বসে থাকবেন, সেল করবেন না। আর যদি এই যে 4 লক্ষ জায়গায় আপনার এরকম একটা ভলিউম এসে যায়, যদিও এরকম একটা ভলিউম এসে যায় যে 13 লক্ষ, এটা 13 লক্ষ তো দেখেন একক দশক শতক হাজার অযুত লক্ষ, ইয়েস 13 লক্ষ, এরকম 13 লক্ষর মতন একটা ভলিউম যদি এসে যায়, তাহলে পরের দিন আপনি কি করবেন? সেল করবেন। এটা হলো একটা সিস্টেম। এই টিপস অ্যান্ড ট্রিক্স এইগুলো মনে রাখবেন, দেখবেন অনেক উপকার দেবে। আমি ভিডিও দিতে পারি আর না পারি, এইগুলো ফলো করলে আপনারা ক্ষতির হাত থেকে অবশ্যই অবশ্যই রক্ষা পাবেন। যাই হোক, আমরা যেটা বলছিলাম, আরেকটা বিষয় আপনাদেরকে জানাবো, সেটা হলো আরেকটা জিনিস দেখবেন, সেটা হলো দেখবেন আপনি এইগুলো দেখবেন, প্রত্যেকদিন দেখবেন, এই দেখবেন দেখেন ক্রিটিক্যাল সিস্টেমগুলো কেমনভাবে চলে সেগুলো আপনাদেরকে আজকে চেষ্টা করতে শেখানোর। দেখেন গতদিন মার্কেটটা, এর আগের দিনই আসেন, বেক্স ফার্মা কিন্তু নামাই ছিল, আইসিবি নামাই ছিল, মিডল্যান্ড ব্যাংক মনে হয় উঠেছিল সম্ভবত, আমি মুহূর্তে ভুলে গেছি। যাই হোক, এগুলো সব দেখবেন, এই জিপি ইত্যাদি ইত্যাদি, এখানে যেগুলো আছে, এই যেগুলো আছে এখানে, এগুলো আপনারা দেখেন যে কোন কোনগুলো আজকে, মানে গত দিনের কথা, গতদিন যারা উঠাইছে। এবার আসেন নেগেটিভে, দেখেন নেগেটিভের বসরা কারা। নেগেটিভে দেখেন ইসলামী ব্যাংক, এইটা মজা লাগে, এই ইসলামী ব্যাংক, আপনার ইসলামী ব্যাংক দেখেন নেগেটিভে। এবার দেখেন মেঘনা পেট্রোলিয়াম, এম পেট্রোলিয়াম, যেটা মেঘনা পেট্রোলিয়াম অলিম্পিক, এই দুদিন আগে অলিম্পিক কিন্তু ফাটাইছে, আজকে দেখেন কি অবস্থা। স্কয়ার ফার্মা, স্কয়ার ফার্মা সম্পর্কে বলেছিলাম যে এটা দেখেন, এর আমরা একটু এর একটু দেখে আসি, স্কয়ার ফার্মাটা দেখে আসি। এটা কিন্তু হাই পাওয়ার ফান্ডামেন্টাল একটা স্টক, দেখেন নামার গতি দেখেন। অনেকে আবার বলেন যে ভাই একটা ভালো ভালো স্টক বাছাই করে দিন, এটা একটা ভালো স্টক, দেখেন নামার গতি দেখেন, নামার গতি দেখেন। তার মানে আপনি যদি 6 মাসও এখানে ইনভেস্ট করে বসে থাকেন, আপনি লসও খাবেন না, লাভও খাবেন না। আপনি দেখেন আমি যেমন কয়দিনেরটা দেখাচ্ছি, দেখেন এইখানে কয়দিন দেখাচ্ছি, 90 দিনের আপনার ইতিহাস দেখেন, 90 দিনের একটা ইতিহাস দেখে আসি, চলেন 90 দিনের ইতিহাস কোয়ানে গেলি, 90 দিনের একটা ইতিহাস আমরা দেখে আসি। দেখেন 2%, 1%, কি 1% 2% কি কয় তো ভলিউম, সরি, দেখেন যে চেঞ্জটা দেখেন, চেঞ্জটা দেখেন কত পার্সেন্ট, চেঞ্জটা দেখেন 1%, এই যে 0%, 0 0, দেখেন এর টানা ধরে 0, এরপরে দেখেন আবার 1% বাড়ছে, আবার দেখেন 0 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 0। আচ্ছা দেখেন এখানে 2% পাইছে, এই একটা পাইছে 4%, অর্থাৎ 15ই ডিসেম্বর দেখবেন 4% আছে। যাক, এইটা বলতে চাচ্ছি হলো এই জন্য ভালো ভালো স্টক চান না, ভালো ভালো স্টকে প্রফিট পাওয়া যায় না, এই জন্য আর কি বললাম। যাক, বিশ হাজারই গতদিন নামছে এবং কঠিন আকারে নামছে, আজকে কিন্তু নামতে পারে বা থাকতে না পারে। মুখ্য উদ্দেশ্য কিন্তু যেটা নামবে সেখানে আছে কি না, বস টানবে খুব শীঘ্রই রেনেটা, ঠিক আছে, রেনেটা রেডি হচ্ছে, ও কিন্তু দ্রুততার সাথে একটা লম্বা টান দেওয়ার জন্য রেডি হচ্ছে, ঠিক আছে। এবার আসেন নাভানা ফার্মা। নাভানা ফার্মাও কিন্তু আপনারা এখানে কিন্তু দেখেন স্লো হয়ে যাচ্ছে, এটা সাধারণত মাসে মাসে খেলে, আপনারা চেষ্টা করবেন যে একে এক মাস ধরে রাখার এবং এক মাস ধরে বাই করার। এটা একটি মান্থলি আইটেম, এটা মাসে মাসে খেলে। এইগুলো খেয়াল করবেন যে কোন স্টকটা কতদিন পর পর খেলছে, কোন স্টকটা কতদিন পর পর খেলছে, এইটা আপনারা দেখবেন। যে একটা জিনিস আপনাদের দেখায় মোস্ট ইম্পর্টেন্ট, এটা আপনারা দেখেন যে ভিডিও যারা টেনে দেখবে এই অংশটুকু তারা পাবে না, ঠিক আছে। জি কিউ বলবেন, দেন মার্কেটের কি অবস্থা, মার্কেট কি ভালো আছে, মার্কেট কি ভালো আছে নাই? জি কিউ কোথায়? 154 টাকা। অথচ জি কিউ এর থাকার অবস্থা ছিল এই খারাপ মার্কেটে, জি কিউ এর থাকার অবস্থা ছিল। দেখেন জি কিউ সম্পর্কে বলছিলাম, জি কিউ বলপেনের এই খারাপ মার্কেটে ও অনেক উচ্চতায় অবস্থান করছে। আমার এই অবশ্য আগে তো খেয়াল করতাম না এইভাবে, এখন দেখতেছি এই প্রায় বছর দেড়েক দেখতেছি এই মার্কেট যতই খারাপ হোক এই জি কিউ নামে না। তো এখন দেখি এর ট্রেন্ডটা কোথায় সেটুকু একটু দেখে আসি। জি কিউ আপ ট্রেন্ডে আছে, আপ ট্রেন্ডে আছে। 6 মান্থ চার্টটা দেখে আসি, 6 মান্থেও আপ ট্রেন্ড, 6 মান্থেও আপ ট্রেন্ড আছে, তার মানে ব্যাপারটা কি একটু দেখে আসি। 6 মান্থেও আপ ট্রেন্ড আছে, 6 মান্থে ট্রায়াঙ্গেল প্যাটার্ন খেলার চিন্তা করছে, 6 মান্থে ট্রায়াঙ্গেল খেলার কথা চিন্তা করছে। ট্রায়াঙ্গেল ওই চিত্রে দিয়ে এমনিভাবে দেখাই দিলাম। যাই হোক, তারপরেও এটা স্ট্রং স্টকের ভিতরে এটা।
যাই হোক, মুখ্য উদ্দেশ্য যেটা বলতেছিলাম যে আপনারা চেষ্টা করবেন কিছু ট্রিক্স টিপস ফলো করার, যাতে করে আপনারা প্রফিট করতে পারেন। এবং আমি চেষ্টা করব যদিও সামনে ভিডিও দেওয়ার, তো যদি ইনকেস মিস করি আমার জন্য দোয়া করবেন। আপনারা ভালো থাকবেন, আশা করি পজিটিভ করতে পারবেন। যেমন দেখেন যে হাইডেলবার্গ সিমেন্ট সম্পর্কে আপনাদেরকে সতর্ক করেছিলাম। আমরা অবশ্যই আজকের একটা জিনিস দেখে আছি, গেইনার লুজারের তালিকাটা দেখে আসি। যেমন দেখেন যে এস আলম ছিল সর্বোচ্চ, তারপরে SIPELC, SP ceramic, Midland bank, KPCL, centre pharma, Sonargaon, Apex food, Reliance, Agrani. এইবার আপনাদেরকে একটু বলে দিই যে আপনারা সতর্ক থাকবেন কোন স্টকগুলো, অর্থাৎ যদিও এরা টপ 10 গেইনারে গেছে তবু আপনি সতর্ক থাকবেন এস আলম সম্পর্কে, এসপি সিরামিক সম্পর্কে, KPCL বলবো না ওইভাবে, সেন্টার ফার্মা এটা সময় নিয়ে উঠবে, সোনারগাঁও সময় নিয়ে উঠবে, অ্যাপেক্স ফুড সম্পর্কে সতর্ক থাকবেন। এই হলো আর কি মোটামুটি, আর নিচেরগুলো গেলাম না, অনেক সময় যাবে। এরপর আপনারা এই সেকশনে সতর্ক থাকবেন যে স্টকগুলো নিয়ে, সেটা হলো বিশেষায়িত প্রফিট টেক করে চলে আসবেন। এরপরে হলো আপনারা সতর্ক থাকবেন, বাকি বিডি ফিনান্স, ফার্স্ট ফিনান্স সবগুলো সতর্ক থাকবেন। মাগুরা পিএলসি, তার মানে সম্ভবত ওই যে একটা কি যেন পেপারে ছিল সেটা মনে হয় চলে গেছে। ওয়েস্টার্ন ব্যাংক সম্পর্কে আপনি লিস্টে রাখবেন, দেখেন হাইডেলবার্গ সম্পর্কে লিস্টে রাখবেন, হাইডেলবার্গ কিন্তু আরও নামতে হবে। ডিজিআইসি আপনার নজরে রাখার মতন, ওসমানিয়া গ্লাস অবশ্যই দেখিনি। ইসলামী ফিনান্সটা যারা মনে করেন ইসলামিক ক্যাটাগরি, যারা ফিনান্স সেক্টর নিয়ে করেন বা ইসলামিক মাইন্ডেড, তারা ফিনান্সটা লক্ষ্য রাখতে পারেন। এরপরে ইত্যাদি ইত্যাদি আরও আছে। যাই হোক, আপনাদের সতর্ক। ও আরেকটা দেখে এলাম, নিউ লাইন কোনে গেল সে? আচ্ছা, নিউ লাইনের আমরা চার্ট থেকে দেখে আসি। নিউ লাইন, আপনি নিউ লাইন নিয়েও আপনি কল্পনাই করতে পারবেন না যে এসব স্টক কত ভালো হবে। আপনি কেন ভাবছেন না যে এই স্টকটি কত টাকা দামের? দেখেন 6 মান্থ চার্টে চলে যান, এখনো আপ ট্রেন্ড হওয়ার জন্য রেডি হচ্ছে, তার মানে পুরা ডাউন ট্রেন্ড কমপ্লিট, খুব একটা বেশি নামবে না এই স্টক দেবে এবং আস্তে আস্তে দেখেন প্রফিট দিচ্ছে। যাই হোক, অনেক কথা বললাম, অনেক তথ্য দিলাম, অনেক তথ্য দিলাম। আজকের ভিডিওটি অবশ্যই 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 সবাই শেয়ার করবেন, কেননা সামনের দিনগুলোতে হয়তো আপনাদের আর বেশি ভিডিও দিয়ে সাহায্য করতে পারবো না, তবে চেষ্টা করে যাব। আর আপনাদের যে টিপস এবং ট্রিক্সগুলো দিয়েছি পিছনে বিভিন্ন ভিডিওগুলো দেখবেন, এই ভিডিওগুলো দেখে অনেক উপকৃত হবেন ইনশাল্লাহ। আমার জন্য দোয়া করবেন, আমি সবার সুস্বাস্থ্য এবং সুন্দর জীবন কামনা করি, সবার জন্য দোয়া করি। আপাতত আল্লাহ হাফেজ। আবার আল্লাহ চাইলে শুরু করব অন্য একটি বিষয় নিয়ে। ততক্ষণ পর্যন্ত সবাই ভালো থাকেন। আল্লাহ হাফেজ।